ব্যাচেলার পয়েন্টে সেই আলোচিত চরিত্র বাচ্চু ভাই, যিনি কিনা লগেআসি ডট কমের এমডি হয়ে আলোচনা এসেছিলেন, তিনি কিন্তু এবার জেল থেকে ছাড়া পাচ্ছেন। হ্যাঁ, ঠিকই শুনছেন।
দেবেন। আমি জেলখানায় বসে আন্ডারওয়ার্ল্ডের বক্সার।
আগের সিজনগুলোতে তার ফাপড়বাজি, Kabila Habu পাশাদের সঙ্গে ক্যাচাল সব মিলিয়ে দর্শককে হাসিয়ে কুটি কুটি করেছিলেন এই বাচ্চু ভাই।
Kabila সুবরের রাস্তায় পাইছিলাম, আমি একলাই ধাওয়াইছি।
সিজন ফোরে দেখা গিয়েছিল অনলাইন ই কমার্স ব্যবসা করে বাচ্চু ভাই হয়ে গেছিল আঙ্গুল ফুলে কলা গাছ,
যে আমি ই কমার্সে বিজনেস করে আল্লাহর রহমতে অনেক টাকার মালিক হয়েছি।
কিন্তু পরে গ্রাহকের টাকা মেরে দিয়ে চলে গেলেন জেলে। এবার ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভের নতুন চ্যাপ্টারে আসছে দারুণ টুইস্ট। নির্মাতা Kajal Arefin Ome তার ফেসবুকে জানিয়েছে, লগিয়াসি ডট কমের মালিক মানে আমাদের বাচ্চু ভাই আবার ফিরে এলেন। ছবিতে দেখা গেছে আয়েশ করে চেয়ার টেনে বসে আছেন তিনি, পাশে তার পিএস মালু দেওয়ান, আর চারপাশে তার দেহরক্ষী দল বল বন্দুক নিয়ে স্টাইল মেরে দাঁড়িয়ে আছে। দেখে মনে হচ্ছে জেল থেকে বের হয়ে বাচ্চু ভাই আগের চেয়েও পাওয়ারফুল হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, এবার বাচ্চু ভাই কি আবার নতুন ব্যবসা শুরু করবে, নাকি আবারও ফেসে যাবে নিজের চালাকিতে? কমেন্টে জানান আপনাদের মতামত। আর হ্যাঁ, যদি ব্যাচেলর পয়েন্টকে ভালোবেসে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ সামনে আছে আরও বড় চমক।
আমার খাওয়ানো বাদ দে, তুই কি খাবি বল? বলো।
আপনি এনে কিভাবে খাওয়াইবেন?
Habu ভাই, তুমি মুখ দিয়ে বলো কি খাইতে চাও? থাকতি তুই হালার একদম।